আমাদের সরকারকে যখন তারা কিনে ফেলতে পেরেছে, আমাদের সরকার তাদের স্বার্থ রক্ষা করার চেষ্টা করেছে। তারা সুপরিকল্পিতভাবে একটা জিনিসই প্রতিষ্ঠিত করতে চেয়েছে যে ধীরে ধীরে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করা হবে, ধীরে ধীরে বাংলাদেশের যে সেন্টার অফ গ্র্যাভিটি আছে সেটা হচ্ছে বাংলাদেশ আর্মি, সুতরাং বাংলাদেশ আর্মিকে আস্তে আস্তে দুর্বল করা হবে। ভারত আমাদের পোটেনশিয়াল এনিমি, এছাড়া তো আমাদের মিলিটারি মেইনটেইন করার কোনো মানেই হয় না। তিস্তা ব্যারেজের ক্ষেত্রে আমাদেরকে কিছু অ্যাডভান্টেজ দিয়ে অথবা আমাদের ন্যায্য পানির হিস্যা দিয়ে বন্ধুত্ব প্রমাণ করবে, সেই সদিচ্ছা ভারতের কখনো নাই, দুইটা কারণে। আপনি যদি এই মুহূর্তে সার্চ করেন যে পৃথিবীর সবচেয়ে নৃশংসতম সীমান্ত কাদের, এটা হচ্ছে ভারত এবং বাংলাদেশের। সুতরাং ওই যে আমাদের সরকারকে যখন তারা কিনে ফেলতে পেরেছে, আমাদের সরকার তাদের স্বার্থ রক্ষা করার চেষ্টা করেছে। তাদের স্বার্থ কীভাবে রক্ষা করেছে? সীমান্তে তারা যখনই মানুষ মেরেছে তখন কিন্তু কূটনৈতিকভাবে অত্যন্ত কড়া প্রতিবাদ করার কথা, কীভাবে প্রতিবাদ করার কথা তার কিছু উদাহরণ কিন্তু আমরা ইদানিং দেখতে পাচ্ছি। তার কোনোটাই কি আমরা দেখেছি বিগত সরকারের আমলে? আমরা দেখি। এবং তাদের যে অ্যাগ্রেসিভনেস, এটা কিন্তু আপনি চীন সীমান্তের সাথে ভারতে দেখতে পাবেন না। আমাদের বাস্তবতা হচ্ছে আমাদের দুটো মাত্র কান্ট্রির সাথে সীমান্ত আছে। লক্ষ্য করলে দেখবেন চায়নার সাথে তাদের যে সীমান্ত আছে, ওই সীমান্তে স্পেশালি কাশ্মীরের যে অংশটা আছে ওখানে কিন্তু তারা অস্ত্রই ক্যারি করে না। দুই দেশ চুক্তি করে নিয়েছে যে অস্ত্র ছাড়া সীমান্তে তারা টহল দিবে। এই জন্য প্রায়ই শুনবেন ওখানে হাতাহাতি হয়, কিন্তু সীমান্তে গুলি করে মেরে ফেলে না। এখন আপনি কল্পনা করে দেখেন চায়নার সীমান্তে অথবা পাকিস্তানের সাথে যে সীমান্ত আছে সেই সীমান্তে 500 জন লোক গুলি করে মেরে ফেলবে 10 বছরে, তাহলে নিউক্লিয়ার যুদ্ধ লেগে যেত, সম্ভব না। সমস্যাটা হয়েছে যে 1947-48 সালে পাকিস্তানের সাথে যুদ্ধে তারা আজাদ কাশ্মীর হারিয়েছে, 1962 সালের যুদ্ধে চীনের কাছে তারা হারিয়েছে আকসাই চীন এবং অরুণাচলের একটা বড় অংশ। এই যে সীমান্তে বারবার পরাস্ত হওয়া এবং সীমান্তে বারবার জমি হারানো, ভূমি হারানো, এই যে কষ্ট, এই কষ্ট থেকে ভারতের এই বিএসএফ বাহিনীটা স্যাডিস্ট হয়ে উঠেছে এবং এই স্যাডিস্টিক আচরণের একটা অংশ তারা দেখায় হচ্ছে বাংলাদেশের সীমান্তে এসে, কারণ ওখানে পারে না। সো এখানে এসে তারা নিজের বীর বৈভব খুঁজে বের করার চেষ্টা করে, এরম দেখানোর চেষ্টা করে।
এরম দেখায়।
বাংলাদেশের জনগণ তো ইন্ডিয়ান হেজিমনির কাছে ইম্পর্টেন্ট না, তাহলে তো এতদিনে শেখ হাসিনাকে ফেরত দিয়ে দিত, তা তো দিচ্ছে না। তাদের কাছে ইম্পর্টেন্ট ছিল হচ্ছে শেখ হাসিনাকে ম্যানেজ করে রাখা। বাংলাদেশের স্বার্থ কখনোই ভারতের কাছে ইম্পর্টেন্ট না, কোনোভাবেই ইম্পর্টেন্ট না। তাদের চ্যানেল আমাদের দেশে চলবে, আমাদের চ্যানেল ওদের দেশে চলবে না, বাস্তবতা। তারা আমাদের ভেতর দিয়ে সব ধরনের ট্রানজিট করিডোর সুবিধা নিবে, কিন্তু আমরা নেপাল যেতে পারবো না, আমাদের পণ্য নেপাল যেতে পারবে না, ভুটান যেতে পারবে না, বাস্তবতা। তারা প্রত্যেকটা পানির যে নদী আছে প্রত্যেকটা নদীতে বাঁধ দিয়েছে, প্রত্যেকটা নদীতে বাঁধ দিয়েছে এবং টোটাল বাঁধের সংখ্যা 5000-এর উপরে। আমরা শুধুমাত্র তিস্তার কথা শুনি আর ফারাক্কার ইস্যুটা শুনি, কিন্তু আমরা বাকিগুলো যেগুলো আছে এগুলো সম্পর্কে জানি না, আমাদেরকে জানতে দেওয়া হয় না এই জিনিসগুলো বস্তুত পক্ষে। সুতরাং তাদের আমাদের জনগণের কাছে বন্ধুত্ব শো করার কোনো ইচ্ছাই তো কখনো ছিল না, কখনোই ওই ইচ্ছা ছিল না। তারা সুপরিকল্পিতভাবে একটা জিনিসই প্রতিষ্ঠিত করতে চেয়েছে যে ধীরে ধীরে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করা হবে, ধীরে ধীরে বাংলাদেশের যে সেন্টার অফ গ্র্যাভিটি আছে সেটা হচ্ছে বাংলাদেশ আর্মি, সুতরাং বাংলাদেশ আর্মিকে আস্তে আস্তে দুর্বল করা হবে, সামরিক সক্ষমতা আরও দুর্বল করা হবে এবং একটা সময় এসে আমরা যেন এতটাই নতজানু হয়ে যাই যে আমাদের সঙ্গে যোগাযোগ করার জন্য ভারত ছাড়া অন্য কোনো উপায় যেন অবশিষ্ট না থাকে। কি বিপজ্জনক ব্যবস্থা! ইউরোপিয়ান ইউনিয়নের অনেকগুলো কান্ট্রির কিন্তু ভিসা অফিস হচ্ছে ভারতে ছিল। ডক্টর ইউনূস গিয়ে এই পরিস্থিতি চেঞ্জ করার চেষ্টা করছেন। এখন বাংলাদেশে বেশ কয়েকটা ইউরোপীয় কান্ট্রির ভিসা অফিস চালু হচ্ছে।
আমেরিকার এক সময়কার পলিসি ছিল যে ভারত বাংলাদেশের জন্য আলাদা করে কোনো পলিসি থিংকিং এর দরকার নাই, এটা অনেকটা আউটসোর্সিং এর মতো করে ইন্ডিয়ার কাছে দিয়ে দেওয়া ছিল, তুমি যা ভালো বোঝো আমার সাথে এটা করে নিও। এখন পরিস্থিতি চেঞ্জ হয়েছে। সুতরাং আপনি যেটা প্রত্যাশা করছেন যে নদীর ক্ষেত্রে, তিস্তা ব্যারেজের ক্ষেত্রে আমাদেরকে কিছু অ্যাডভান্টেজ দিয়ে অথবা আমাদের ন্যায্য পানির হিস্যা দিয়ে বন্ধুত্ব প্রমাণ করবে, সেই সদিচ্ছা ভারতের কখনো নাই, দুইটা কারণে। নাম্বার ওয়ান হচ্ছে যে আপনি বিলিভ করবেন কিনা জানি না, বাট আমাদের জ্ঞানী দর্শকদের অনেকেই হয়তো জানবেন যে থার্ড ওয়ার্ল্ড ওয়ার যখন হবে, এটার মূল কারণ হবে পানি। সুপেয় পানির উৎসের জন্য যুদ্ধ হবে ইন ফিউচারে। সুতরাং আমাদের দেশ যেহেতু নদী বিধৌত একটি দেশ, সুতরাং এই সুপেয় পানির উৎসকে তারা কন্ট্রোল করার চেষ্টা করবে, এক নাম্বার। আর দুই নাম্বার একটা ট্যাকটিক্যাল কারণ আছে। ট্যাকটিক্যাল কারণটা কি? সেটা হচ্ছে বাংলাদেশ নদীমাতৃক দেশ হওয়ার কারণে এই দেশটিতে সামরিক অভিযান পরিচালনা করা অত্যন্ত ঝুঁকিপূর্ণ এবং ব্যয়বহুল। এটা আমাদের একটা স্ট্রেংথ। ভারত স্ট্র্যাটেজিক্যালি চেষ্টা করছে আস্তে আস্তে এই নদীর উৎসগুলোকে বন্ধ করে দিয়ে বাংলাদেশে মরু প্রক্রিয়া শুরু করার জন্য। এর ফলে কি হবে? সমগ্র বাংলাদেশ আস্তে আস্তে খটখটে শুকনো একটা মরুভূমির মতো হয়ে যাবে। আর যখন এই জায়গাটা মরুভূমির মতো হয়ে যাবে, তখন তাদের ট্যাঙ্ক দিয়ে, অন্যান্য গাড়ি ঘোড়া দিয়ে খুব সহজেই তারা ড্রাই সিজনে পুরো বাংলাদেশ জুড়ে অপারেশন করতে পারবে। সুতরাং that is another military objective they have at the back of their mind. Bharat এবং বাংলাদেশের সামরিক যদি আমি কম্প্যারিজন করি, তাহলে অ্যাপেল টু অ্যাপেল কম্প্যারিজন যেটা দাঁড়াবে সেটা হচ্ছে ভারতের ডিফেন্স বাজেট প্রতি বছর 75 billion US dollar, সেখানে বাংলাদেশের defence budget around 3 billion US dollar. ভারতের প্রায় 14 লাখ স্ট্যান্ডিং ফোর্সেস আছে, বাংলাদেশের আছে অ্যারাউন্ড 2 লাখস। যদিও আমরা আমাদের আনসার ভিডিপি যে বাহিনী, সেখানে প্রায় 6 লাখের একটা বাহিনী আছে, এটা ওদের চেয়ে আমাদের বেশি। সো আপনি ডিফেন্স বাজেট যদি দেখেন যে একজনের হচ্ছে 75 বিলিয়ন ইউএস ডলার আর আরেকজন হচ্ছে 2-3 বিলিয়ন ইউএস ডলার, সুতরাং you understand the difference between that. But আমরা প্রায়ই একটা জিনিস ভুলে যাই এই ক্ষেত্রে, সেটা হচ্ছে যে আপনি যদি গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্স দেখেন, যে ইন্ডেক্সের মাধ্যমে মানে পৃথিবীর সব কান্ট্রির ভেতরে কোন দেশ সামরিকভাবে কত নম্বরে আছে, তাহলে আপনি দেখবেন যে ভারত আছে 4 নম্বরে আর আমরা আছি 35 নম্বরে। কিন্তু একই সাথে আমাদেরকে যেটা মনে রাখতে হবে যে ভারতের, আমাদের জন্য আমাদের পোটেনশিয়াল এনিমি হচ্ছে ভারত। আপনি শুরুতে যে প্রশ্নটা করলেন যে ভারত আমাদের পোটেনশিয়াল এনিমি কিনা, অফকোর্স ভারত আমাদের পোটেনশিয়াল এনিমি, এছাড়া তো আমাদের মিলিটারি মেনটেন করার কোনো মানেই হয় না। সুতরাং এটা আন্তর্জাতিক নর্মই তাই যে আপনি যেসব দেশের সাথে বর্ডার শেয়ার করেন সেসব দেশ হচ্ছে আপনার সম্ভাব্য শত্রু। ফ্রান্সের সাথে ইংল্যান্ডের প্রায় 100 বছরের যুদ্ধ আছে, ইতিহাস আছে। সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের সময় জার্মানির সাথে ফ্রান্স যুদ্ধ করেছে, ইংল্যান্ড যুদ্ধ করেছে। জাপানের হিরোশিমায় ইউএসএ অ্যাটম বোম ফেলেছে। বাট then যুদ্ধ শেষ, তারপরে আবার পরিস্থিতি চেঞ্জ হয়েছে। প্রত্যেকটা দেশের ইন্টারেস্টের উপর বেস করে তাদের পররাষ্ট্রনীতি সেট হয়। আমরা হয়তো এই ব্যাপারে আলাদাভাবে আলোচনা করব। Coming back to the military power now, যে প্রসঙ্গে বলছিলাম যে বাংলাদেশের পোটেনশিয়াল এনিমি দুইটা, কারণ আমাদের প্রতিবেশী দুইটা, একটা হচ্ছে ভারত আর একটা হচ্ছে মিয়ানমার।
ভারতের পটেনশিয়াল এনিমি তাহলে কয়টা? বাংলাদেশ তো আছেই, এছাড়াও চীন আছে। মানে যে কটা বর্ডার তারা শেয়ার করে, সার্কের 7টা কান্ট্রির সাথে তো তার বর্ডার শেয়ার করছেই সে, অ্যাডিশনালি থাকছে হচ্ছে চায়না, সো টোটাল 8। এখন ভারত গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্সে আছে হচ্ছে সিরিয়াল 4-এ, থার্ড কে চায়না, 12th কে পাকিস্তান। তাহলে আপনি এখন যখন হিসাব করবেন ভারতের এগেনস্টে, তখন হিসাব করবেন যে ওয়ার্ল্ডের নাম্বার 3 আর্মি, নাম্বার 12 আর্মি এবং নাম্বার 35 আর্মির এগেনস্টে ইন্ডিয়া কাজ করতেছে। তাকে এটা নিয়ে মানে সে যখন এটা বাংলাদেশের এগেনস্টে কিছু করার চেষ্টা করবে মিলিটারিলি, তখন তাকে একই সঙ্গে মাথায় রাখতে হবে যে ওয়ার্ল্ডের নাম্বার 3 আর্মি এবং number 12 army is waiting for a chance. সুতরাং এটা সহজেই অনুমেয়।
বাংলাদেশকে শুধু বাংলাদেশ হিসেবে দেখলে হবে না।
এক্স্যাক্টলি, এটা Bangladesh is part of a good circle. আপনি যখন বাংলাদেশের এগেনস্টে কিছু করার চেষ্টা করবেন, আমি হাইপোথেটিক্যালি বলি যে ভন ক্লসউইজ নামে একজন ভদ্রলোক ছিলেন, যিনি আসলে মিলিটারি থিওরি, একজন মিলিটারি থিওরিস্ট, এবং তার থিওরিতে একটা বই আছে, বইয়ের নাম হচ্ছে অন ওয়ার। সেই বইয়ে উনি একটা স্পেসিফিক ক্যালকুলেটেড প্রিসিডেন্স দিয়েছেন, যেখানে উনি বলেছেন কোনো একটি বাহিনী আরেকটি বাহিনীর সাথে যদি যুদ্ধ করে জিততে চায় তাহলে তার রেশিও 1:3 হতে হবে। তার মানে বাংলাদেশের যদি 10টা ডিভিশন থাকে তাহলে 30টা ডিভিশন নিয়ে আসতে হবে বাংলাদেশকে হারানোর জন্য। Is number 1 point. এখন ইন্ডিয়ার আছেই টোটাল 60টা ডিভিশন, 60টা ডিভিশনের ভিতরে 30টা ডিভিশন যদি আমাদের এখানে পাঠিয়ে দেয়, বাকি 30টা ডিভিশন দিয়ে চায়না এবং পাকিস্তানকে ঠেকাতে পারবে? চান্স নাই। এই জন্য দেখবেন যে ভারতের জন্য বাংলাদেশে মিলিটারি অফেন্সিভ প্ল্যান করা হচ্ছে সবচেয়ে সুদূর পরাহত একটা সম্ভাবনা, এটা সবার লাস্ট রিসোর্ট। এখন বাংলাদেশে ওদের স্বার্থ কি? বাংলাদেশে ওদের স্বার্থ হচ্ছে ট্রানজিট অ্যান্ড করিডোর। এইটা এতদিন তারা ভয় দেখিয়ে এবং শেখ পরিবারকে টাকা পয়সা খাইয়ে তারপর এটা অর্জন করার চেষ্টা করেছে। মিলিটারিলি কখনো চেষ্টা করে নাই। কারণ মিলিটারিলি কেন করে নাই? কারণ হায়দ্রাবাদ তারা যে স্টাইলে দখল করেছিল, যে স্টাইলে তারা সিকিম দখল করেছিল, এই স্টাইল দুটা বাংলাদেশের ক্ষেত্রে কাজ করছে না।